Welcome my friends, I am Doctor R.P. Mondal. আমি সুগার এবং সুগারজনিত কারণে যে বিভিন্ন ধরনের সমস্যা, সেই সমস্যার চিকিৎসা দিয়ে থাকি। আমার সামনে বসে আছেন এই ভদ্রমহিলা, এনার বয়স প্রায় 49। ইনি সুগারে ভুগছেন বেশ কিছুদিন থেকে। তাও কতদিন হলো আপনার সুগারে দিয়ে?
হ্যাঁ, 3-4 বছর হয়ে গেল।
হ্যাঁ, 3-4 বছর থেকে। তখন সুগারটা ধরা পড়েছিল, তখন অনেকটাই বেশি ছিল, কিন্তু এখন এই এমডিএল পদ্ধতিতে এমডিএল থেরাপির মাধ্যমে চিকিৎসা নেওয়ার ফলে সুগার সম্পূর্ণ কন্ট্রোলে, এবং সেই সময় শারীরিক যে ওজন সেটা অনেকটাই কমে গেছিলো। তখন ওজনটা ছিল 54 কেজি, আজকে ওজন আমি দেখলাম 49 কেজি। সুতরাং 59 কেজি, হ্যাঁ, 59 কেজি।
59।
এই ওজনটা ঠিক জায়গায় এসেছে এবং শারীরিক অন্যান্য সমস্যাগুলি যেটা ছিল সেগুলিও অনেকটা দূর হয়েছে। তবে আশা করি সুগারজনিত কারণে অন্যান্য যে সমস্যা আসে সেগুলিকে আসতে দিচ্ছে না। তবে এমনি সিজনাল চেঞ্জের জন্যে যে সমস্যাগুলি আসে বা সেটা এখন দেখা যাচ্ছে, যেমন এই গা হাত পায়ে একটু ব্যথা, আর ব্যথার জন্যে বলা আছে একদম ব্যথার কোনো ওষুধ খাওয়া যাবে না। এটা মানেন তো ঠিকঠাক? হ্যাঁ, এটা মানতে হবে।
হুম হুম।
ব্যথার ওষুধ একদম নয়। ব্যথার ওষুধ খেলে, বিশেষ করে সুগার পেশেন্টদের ক্ষেত্রে ব্যথার ওষুধ বিষের সমান, হ্যাঁ, বিষের মতো কাজ করবে।
হ্যাঁ। হুম।
সুতরাং শরীরকে শেষ করে দেবে, সেই জায়গায় কোনো মতেই যাওয়া যাবে না।
হুম।
তার আপনি প্রয়োজন হলে এই আমার এমডিএল থেরাপির মাধ্যমে হোমিও ওষুধ খেতে হবে, শরীরকে সুস্থ রাখতে হবে, শরীরকে দিয়েই শরীরকে ঠিক রাখতে হবে। তাছাড়া শরীরকে ধ্বংসের পথে নিয়ে যাবে ব্যথার ওষুধ। সুতরাং এনার সেই সময় সুগার ছিল, আমি দেখেছি তখন প্রায় 300-র কাছে। এখন আমরা পিপিতে পেলাম 178। খুব সাধারণ আছে, 200-র নিচে থাকা মানেই খুব ভালো আছে। আর প্রেশারটাও কন্ট্রোলে রয়েছে। সুতরাং এই অবস্থায় থাকলে সুগার নিয়ে চিন্তার কোনো কারণ নেই এবং সুগার কোনো ক্ষতিও করতে পারবে না। সুগার সাধারণত, সুগারটা কী? সুগার আমাদের শরীরের প্যানক্রিয়াসের বিটা সেল থেকে যে ইনসুলিন সিক্রেশন হয়, সেই ইনসুলিন আমাদের খাদ্যর মানে বিপাক ক্রিয়াতে কাজ করে থাকে এবং খাদ্য থেকে খাদ্যের গুণ বা খাদ্য থেকে শক্তিতে রূপান্তর ঘটাতে সাহায্য করে আমাদের খাদ্য প্রক্রিয়ার এবং বিপাকীয় প্রক্রিয়া যদি ভালো থাকে তাহলে শরীর এবং সুগারকেও কন্ট্রোল করতে সাহায্য করে। সুতরাং সুগার নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। সুগারের এই সচেতন থাকতে হবে, সুগার যাতে কোনো রকম ক্ষতি না করতে পারে সেই দিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে। সেদিক থেকে সুগারকে আমরা কতগুলি ভাগে ভাগ করে থাকি, বিভিন্ন ধরনের সুগার হয়। এনার যে টাইপ 2 ডায়াবেটিস, এটা মারাত্মক কিছু নয়, তবে এই চিকিৎসা ব্যবস্থার মধ্যে থাকলে এখানে খুব সামান্য মেডিসিন, খুব সামান্য মেডিসিনের মাধ্যমেই সুস্থ থাকা যায়। এখানে চিকিৎসা ব্যবস্থাটার মধ্যে থাকতে হবে। সুগারকে ভুলে গেলে চলবে না, সুগারকে অবহেলা করলে চলবে না, তাতে করে কিন্তু সে পেয়ে বসতে পারে। সেই জিনিসটা মাথায় রেখে চললে সুগার আপনার ক্ষতি করতে পারবে না। তাই সুগার সম্পর্কে বিস্তারিত বিবরণ আমি সুগার কী, কেন হয়, কত ধরনের এবং সুগার থেকে নিজেকে রক্ষা করবার জন্য কী কী কৌশল অবলম্বন করতে হয় সে সমস্তই আমি আমার ভিডিওর মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার প্রচেষ্টা আমি নিয়েছি। আমার এই ভিডিওতে সুগারের 7-17 বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে সুগারকে কীভাবে কন্ট্রোল করব, সুগারের লক্ষণগুলি কী, সুগার কেন হয়, সুগার থেকে নিজেকে দূরে রাখার কৌশলগুলি কী, সমস্তটাই আমি এই ভিডিওর মাধ্যমে সাধারণ মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যদি এই ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে আপনারা প্রশ্ন করবেন সুগারজনিত কারণে কি কি সমস্যাগুলি হয়, সেই সমস্যাগুলি থেকেও কিভাবে আমরা নিষ্কৃতি পেতে পারি সেসব দিকটাও আমরা তুলে ধরব। যেমন এই সুগার থেকে সুগারের 5টা প্রধান অর্গানকে যে টার্গেট করে, আমাদের ব্রেন, চোখ, হার্ট, কিডনি এবং নার্ভ। এই সমস্যাগুলিকে এগুলি ধীরে ধীরে আসে। সুগার নিজে কিছু বলে না, কিন্তু এই সমস্ত রোগগুলিকে ডেকে নিয়ে এসে পেশেন্টটাকে অকালে শেষ করে দেয়। শরীরের বিভিন্ন ধরনের সমস্যাগুলি থেকে আমরা কিভাবে দূরে থাকব সেটা কিন্তু এই চিকিৎসা ব্যবস্থার মধ্যে আমার therapy MDL therapy, M for medicine, সেটা হোমিও হতে পারে, ডি ফর ডায়েট, এবং ডায়েটটা খেতে হবে, মানে হাই গ্লাইসেমিক যুক্ত খাবার খাওয়া যাবে না, সে সমস্তগুলো বুঝে খেতে হবে। সমস্ত ধরনের খাবারই খাওয়া যাবে, কিন্তু বুঝে খেতে হবে। আমি খাবারের জন্য খুব যে রেস্ট্রিকশন সেটা আমি তো আপনাকে দিইনি। সাধারণ খাবার খাবেন, সমস্ত খাবার খাবেন, কিন্তু বুঝে খাবেন। প্রয়োজনে আপনি ভোজ বাড়িতে গেছেন বা আত্মীয় স্বজনের বাড়িতে গেছেন, গিয়ে একটা মিষ্টি আপনি খেতে পারেন, একদিন খেলেন, মানে রেগুলার নয়, এই কথাটা মাথায় রাখতে হবে, তাহলেই দেখবেন সমস্ত খাওয়া যাবে। আপনার সুগার যে আছে সেটা আপনি মাথা থেকে বার করে দেন। সুগারটাকে কন্ট্রোল করার জন্যে মানসিকভাবে একটু দৃঢ় হতে হবে এবং প্রয়োজন মাফিক খেতে হবে, খাবারটা বেশি যাতে না হয়। এছাড়া যে কিডনির সমস্যা আসে, কিডনি ধীরে ধীরে ওয়ার একটা সাইলেন্ট কিলার। কিডনি যখন তার 70% বা তার বেশি নেফ্রন ক্ষতিগ্রস্ত না হয় ততদিন পর্যন্ত কোনো রকম সিমটম দেয় না, আর যখন সিমটম দেয় তখন অনেকটা আগিয়ে যায়। সুতরাং সেই জায়গায় যাওয়ার আগে আমাদের প্রয়োজন সুগারটাকে নিয়ন্ত্রণে রাখা। এই সমস্তগুলো সমস্ত কিছু কন্ট্রোল রাখা যাবে যদি সুগারটাকে আমাদের নিয়ন্ত্রণে রাখা যায়। এর শর্ত 1 নম্বর হচ্ছে সুগারটাকে কন্ট্রোল রাখা, 2 নম্বর শর্ত সুগারটাকে কন্ট্রোল রাখা, 3 নম্বর শর্ত হচ্ছে সুগারটাকে কন্ট্রোল রাখা। আমরা কন্ট্রোলে রাখতে পারলে কোনো ধরনের সমস্যা আপনাকে সমস্যায় ফেলতে পারবে না। ধন্যবাদ, আপনার অনুমতি নিয়ে আমরা ভিডিওটা করলাম। আর পাঁচজন দেখলে হয়তো তাদের কাজে আসতে পারে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দেবেন, তাহলে আমি আগামী দিনে আপনাদের সুবিধার্থে সুগার বিষয়ে বিভিন্ন ধরনের বিষয় নিয়ে, বিভিন্ন টপিক নিয়ে আমরা আলোচনা করব, তাতে হয়তো সাধারণ মানুষের উপকারে আসবে। ধন্যবাদ।